সময় যে মহার্ঘ ভাতা 4% দেওয়া হবে এপ্রিল মাস।
আমি এটা নিয়ে কোনো কোশ্চেন আপনাদের কাছে করবো, উত্তর দেবো না। যা বলা হয় বিধানসভায় বা ওই দিন আপনারা কোশ্চেন করেছিলেন দিয়ে দিয়েছি, বাদ বাকিটা ম্যাটার is sub judice. আমি সাবজুডিস ব্যাপারে কোনো কমেন্টসে যাব না।
হ্যাঁ বলছি দাদা, ওই আপনি লড়াইটা দিলেন সরকারি কর্মচারীদের ডিএর ব্যাপারে তো রায় বের করে দিল Supreme Court, কিন্তু আজকে এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেছেন ডিএর ব্যাপারটা আন্ডার সাবজুডিস। তো এই ব্যাপারটা আপনি কি বলবেন?
উনি না বুঝে বলেছেন। উনি সাবজুডিস কাকে বলে সেটা হয়তো ভুলে গেছেন, গুলিয়ে ফেলেছেন। সাবজুডিস কিছু নেই, ফাইনাল ডিসিশন হয়ে গেছে। এখন ওটা ওকে মানতে হবে, না মানার কোনো উপায় নেই।
কিন্তু আজকে তো যখন এই বিয়ের প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছিল উনি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি, বিচারাধীন বলে, এবং উনি বেকার ভাতা যেটা 15ই অগস্ট থেকে দেওয়ার কথা ছিল সেইটাকে উনি এপ্রিলে এগিয়ে
এটা বোধ বুদ্ধিতে যা বলেছে করেছেন, কিন্তু সেটা তো উনি তো আর আইন ঠিক করবেন না, সে যোগ্যতা তো ওর নেই।
100 বার।
ওরা কোনো জবাব দিতে পারবেন না বলে বলে দিয়েছেন যা সাবজুডিস।
এখন তো
সাবজুডিস নয়, this is decided, this is no more sub judice.
একদম দাদা, যদি 31শে মার্চের মধ্যে তো প্রথম ইনস্টলমেন্টটা দেওয়ার কথা, এবং
না না, 25% বলেছে ইমিডিয়েটলি দিতে হবে।
হ্যাঁ,
ইমিডিয়েটলি বলতে আমরা ধরে নিই ম্যাক্সিমাম 15 দিন।
হুম হুম তাই যদি হয়, এই ব্যাপারে তো উনি এখন অবধি কোনো উদ্যোগই নিচ্ছেন না, যে 4 দিন 5 দিন হয়ে গেল।
সে উদ্যোগ দিচ্ছেন না, আইনের যা কনসিকুয়েন্সটা ভুগতে হবে উনি না, ওর অফিসাররা ভুগবেন।
মানে এটা কি কন্টেম্পট হবে?
মুখ্য অফকোর্স কন্টেম্পট হবে,
আচ্ছা আচ্ছা, কন্টেম্পট হলে দাদা আমার দর্শকদের জন্য জিজ্ঞাসা করছি যে কি শাস্তি, কার কি শাস্তি হতে পারে?
কন্টেম্পট হবে প্রিন্সিপাল সেক্রেটারি, I mean chief secretary এবং ফিনান্স সেক্রেটারি।
হুম হুম
কন্টেম্পট আর মুখ্যমন্ত্রী হবে না, সাজা ওদের পেতে হবে।
হুম
যাই কন্টেম্পটে যদি ওদের এক টাকাও সাজা দেয়, সেটাও ওদের সার্ভিস কেরিয়ারের পক্ষে যথেষ্ট ক্ষতিকারক।
একদম, যেমন তো
এবং তার মানে এই নয় যে কন্টেম্পট হয়েছে আমার টাকা দেওয়ার দায়িত্ব মিটে গেল, তা তো নয়, টাকা তো দিতে হবে।
টাকাটা দিতেই হবে। এটাই আপনার কাছে একটু জিজ্ঞাসা ছিল। সরকারি কর্মচারী আমাদের যারা দর্শক অবসরপ্রাপ্ত সবাই আপনার উপরে ভরসা রাখে এবং বারবার করে আমাকে অনেকেই বলেছেন যে বিকাশবাবু কি বলছেন, বিকাশদা কি বলছেন, ওই জন্যই আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হয়ে নিলাম আমরা।
ঠিক আছে, ঠিক আছে,
ভালো থাকবেন দাদা, নমস্কার।
আচ্ছা, নমস্কার।
শ্যামলদা, আমি অনির্বাণ বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বলছি যে আপনি নিশ্চয়ই শুনেছেন যে ডিএর প্রশ্নে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওটা আন্ডার সাবজুডিস, তাই ওই ব্যাপার নিয়ে কিছু উনি বলবেন না। অথচ বেকার ভাতা যেটা নাকি 15ই আগস্ট আগের দিন ঘোষণা করেছিলেন, আজকে বলেছেন ওটা এগিয়ে নিয়ে এসে ভোটের আগেই এপ্রিল মাসে দেওয়া হবে। কি বলবেন?
এখন বলছেন বিষয়টা সাবজুডিস, মানে পাগলামোর একটা চিফ মিনিস্টারের চেয়ারে বসে আছেন তিনি, যে মামলার রায় বেরিয়ে গেছে, যে মামলায় supreme court specifically time bound করে DA পেমেন্টের অর্ডার করে দিয়েছেন, Supreme Court নিজেরা একটা কমিটি করে দিয়েছেন এবং 31শে মার্চের মধ্যে দুটো কিস্তি মিটিয়ে দিতে হবে, 25% দুটো, 25% ইমিডিয়েটলি, মানে আজকে দিতে পারলে আজকে, কালকে দিতে পারলে কালকে, আর বাকি 75%-এর একটা কিস্তি সেটা 31শে মার্চের মধ্যে দিয়ে দিতে নির্দেশ দিয়েছে।
হুম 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 দুটো। হুম আচ্ছা, ও তাই, এটাই রায়তে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
এবং সুপ্রিম কোর্টের ওই কমিটি 75% কতগুলো কিস্তিতে হবে সেসব ঠিক করবে এবং পুরো বিষয়টার উপর নজরদারি করবে সেই।
হুম
এবং 15ই এপ্রিল রাজ্য সরকারকে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে, যে তারা সুপ্রিম কোর্টের এই নির্দেশ কিভাবে পালন করলেন।
হুম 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 না, এটা 15ই মে কমপ্লায়েন্স রিপোর্টটা দিতে হবে।
না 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 না, 15ই এপ্রিল, হ্যাঁ 15ই মে নেক্সট মামলার ডেট।
ও 15ই এপ্রিল। আচ্ছা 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 আচ্ছা।
তা সেই জায়গায় মুখ্যমন্ত্রী চেয়ারে বসে আছেন একজন, তিনি প্রকাশ্যে বলছেন যে সেটা সাবজুডিস।
হুম
এটা সাবজুডিস নয়, এটা রায় হয়ে গেছে এবং সরকারকে এই রায় ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম হুম না, আপনারা কি করবেন যদি ইমিডিয়েট তো কোনো, আজকে প্রায় 5 দিন হয়ে গেল রায় বেরিয়েছে।
দেখুন, আপনি হয়তো জানেন যে আমাদের মূল যে আইনজীবী bikash ranjan bhattacharya, উনি দিল্লিতে আছেন।
হুম হুম হুম
তা আজকে আমরা আমাদের আইনজীবী, কলকাতার আইনজীবী ফিরদৌস শামীম, তার চেম্বারে আমরা গোপা বিশ্বাস, আমি, আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় ছিলাম এবং অনলাইনে আমরা বিকাশবাবুকে নিয়েছিলাম।
হুম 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 হুম
নিয়ে আমরা ফিউচার কোর্স অফ অ্যাকশান কি আমাদের হতে পারে সে সম্পর্কে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম হুম আচ্ছা,
সেটা আমরা প্রকাশ্যে তো এখনই বলতে চাইছি না, তবে একটা
হ্যাঁ, না আমার দর্শকদের জন্য যদি একটু হিন্ট দেন।
কথা আমি বলবো যে 10 বছরের যে লড়াই, 11 বছরে এসে যে রায় হয়েছে, সেই রায় ইমপ্লিমেন্ট করানোর জন্য Confederation of State Government Employees যা করার সবটা করবে এবং এই দাম্ভিক মুখ্যমন্ত্রীকে বাধ্য করবে সুপ্রিম কোর্টের এই রায় পুরোপুরি কার্যকর করতে।
হুম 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 ঠিক, সেটা কি আমরা আপনাদের তাহলে আইনি পথের বাইরে অন্য কিছুতে দেখতে পারি?
দুটো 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 আইনি পথে আমরা যতটা যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই নেব।
হুম
ইতিমধ্যে আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলাপ আলোচনা চালাচ্ছি যাতে একটা বড় আন্দোলন গড়ে তোলা যায় রাজ্য সরকারকে বাধ্য করার জন্য।
হুম হুম হুম
আমরা এককভাবে কিছু করতে চাইছি না, কারণ সমস্ত সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ কর্মী পক্ষ হিসেবে এই দাবি আদায়ে একটা ঐতিহাসিক সংগ্রামের ডাক দিতে চলেছি।
ঠিক। হুম
কর্মচারীদের এবং পেনশনারদের বলবো, আপনারা মানসিকভাবে প্রস্তুত হন, বৃহত্তর লড়াইয়ের ডাক আমরা দিচ্ছি, সেই ডাকে আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং এই সরকারকে বাধ্য করার শেষ লড়াইয়ে আমরা নামব।
হুম হুম হুম। তার মানে একটা কথাই আপনাকে শেষ প্রশ্ন করি, যে আপনারা যে সরকারকে সাঁড়াশি আক্রমণের পথে কার্যত যাচ্ছেন, একদিকে আইনি একদিকে রাস্তা, তাই তো? তো সেইটা কি নির্বাচনের আগেই হবে?
হ্যাঁ,
মানে আপনারা ইমিডিয়েট শুরু করবেন নির্বাচন?
অবশ্যই অবশ্যই। এই শাসক দল যদি আবার ক্ষমতায় আসে তাহলে আমরা যে পেনশনটা পাচ্ছি, এই পেনশনটা কিন্তু উনি বন্ধ করে দেবেন।
হুম হুম আচ্ছা,
কাজেই এর জন্য কর্মচারীদের মানে আগাম প্রস্তুতি নিতে হবে যাতে এই রকম কোনো ঘটনা পশ্চিমবাংলায় ঘটতে না পারে।
ঠিক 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 আছে। হ্যাঁ মলয়দা, আপনাকে, এই শ্যামলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
ঠিক আছে।